দাঁড়িয়ে আছি, মানে আমার সামনে ঘটনাটা হয়েছে। ঘটনাটা গাড়িটা মানে এত স্পিডে আসছে, মানে হুশ করে আসলো, সেক্ষেত্রে মধ্যে ব্যারিকেডে ধাক্কা মারলো, মেরে একদম সঙ্গে সঙ্গে গাড়িতে দুজন ছিল, যে চালক ওর মুখে লেগেছে, আর পিছনে যে বসছিল সে পিছনে ভোল খেয়ে তার কিছুটা আগে, মানে 10 ফুট আগে চলে গেছে ছিটকে। ওকে তো খুঁজে পাচ্ছিলাম না, মানে যে পিছনে বসছিল। তারপরে সব আমাদের কারখানার ছেলেটা তুলে আবার আমরা সবাই নার্সিংহোমে নিয়ে গেছি।
ঘাটাল পাঁশকুড়া সড়কে আবারও বাইক দুর্ঘটনা, জখম দুই। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমি নাগ দত্ত। মঙ্গলবার রাত 10টা নাগাদ এই ঘটনাটি ঘটে ঘাটাল পাঁশকুড়া সড়কের সোনাময়ী গণেশ আর্ট গ্যালারির কাছে। ঘটনা এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, পাঁশকুড়া গ্রামে একটি হাই পিকআপের বাইক দ্রুতগতিতে যাওয়ার সময় রাস্তার পাশে থাকা ব্যারিকেডে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথেই হিন্দি সিনেমার মতো শূন্যে উড়ে গিয়ে প্রায় 10 ফুট দূরে ছিটকে পড়ে বাইক চালক। একটা বিকট শব্দ শুনে গণেশ আর্ট গ্যালারির কর্ণধার গণেশ ঘোড়ই সহ তার কর্মচারীরা ছুটে আসে এবং আহত ব্যক্তিদের উদ্ধার করে গৌড়ার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য পাঠায়। জানা যায়, ওই বাইকে পেছনে বসেছিলেন আর একজন, তিনিও জখম হয়েছেন। পরে ঘটনাস্থলে পুলিশ এসে বাইকটি উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয়রা জানাচ্ছেন, ফাঁকা রুটে বাইক চালকরা নিজেদেরকে কি মনে করে, ফুল স্পিডে বাইক চালিয়ে তাই নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনে। যেখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বারে বারে এত সচেতন করার পরেও কারোর কোনো ভ্রুক্ষেপ নেই।
ওটা তো মানে একদম যে মানে এরকম সিনেমায় দেখার মতন সিন, একদম ব্যারিকেডে ধাক্কা মেরে এত স্পিডে ছিল বাইকারটি, এত স্পিডে ছিল, সে বাইকার একদম ব্যারিকেডকে হাওয়ায় উড়িয়ে নিয়ে গিয়ে একদম সে পড়লো প্রায় 20 ফুট 25 ফুট দূরে। এই বারবার দুর্ঘটনা হওয়ার কারণ আমাদের ঘাটাল পাঁশকুড়া রোড এত ব্যস্ততম রোড, যার কারণে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণটা হচ্ছে এই যে নতুন নতুন বাইকার যারা উঠেছে, তারা বাইক হাতে পাওয়ার পর নিজেকে যেন কি মনে হবে যে আমি যেন আকাশে উড়ছি, এই ধরনের তাদের মন্তব্য। তাছাড়া আমাদের প্রশাসন থেকে বিভিন্নভাবে স্কুল কলেজ এইভাবে প্রত্যেক জায়গায় তারা মানুষকে সচেতন হওয়ার জন্য যেই ব্যবস্থাগুলি করে গেছে, সেগুলোও কেউ ফলো করছে না। আচ্ছা, এদের আবার একটা অন্য ধরনের ঘটনা হতে পারে যে তাদের ফ্যামিলির যে গার্জেন, তারাও তার দিকেও সচেতন হতে হবে, কারণ তারাও বুঝতে হবে তার দিকে যে আমার ছেলেটার বয়স কম হয়েছে, ছেলেটার সেরকম বয়স নেই, তাকে বাইক দেওয়া উচিত নয়। ঠিক আছে, বাবা হয়তো বিভিন্ন ধর কাজের জন্য বাইরে থাকে, তাদের একটা বাড়িতে বাইক আছে, স্কুটি আছে, সে নিয়ে বেরিয়ে পড়লো। ঘরের গার্জেন দিকে সচেতন হতে হবে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।